আসসালামু আলাইকুম, আমি Mohammad Hossain Jimon, Chattogram Trust Automation Technology থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসছি আপনাদের সামনে হাউজারিংয়ের একটি টপিক, ফিউজ সংযোগ সহ একটি সুইচ দিয়ে একটি বাতি সংযোগ। মূলত বাসাবাড়িতে যে আমরা একটা সুইচ দিয়ে একটা বাতি অন করি বা ফ্যান অন করি, ওটাই আমরা আজকে এখানে দেখাবো। একটি সুইচ দিয়ে একটা বাতি কীভাবে সংযোগ করা হয়, সাথে একটি ফিউজ দিব, রক্ষণ যন্ত্র। তাহলে শুরু করা যাক। আমি অলরেডি এখানে সার্কিটটা ড্র করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি এটা হচ্ছে ফিউজ, এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে আমার বাতি। আমি এটাকে হোল্ডার পয়েন্ট ধরে নিলাম দুইটা, এটা হচ্ছে হোল্ডার পয়েন্ট। আমি সার্কিটটা প্রথমে আপনাদের সামনে ড্র করি। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস। দ্বিতীয় ক্লাসে আমরা দ্বিতীয় পার্টে প্র্যাকটিক্যাল দেখাবো অবশ্যই। এটার আগে আমি এটা সার্কিটটা একটু এক্সপ্লেন করি। এটা হচ্ছে আমার ফেস, এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে মেন ফেস, মেন নিউট্রাল। আমি এখান থেকে ফেসটা নিয়ে গিয়ে ফিউজের উপর প্রান্তে সংযোগ করলাম। উপর প্রান্তে চাইলে নিচের প্রান্তে সংযোগ করতে পারবো। যদি ফেসটা নিচের প্রান্তে সংযোগ করি তাহলে অবশ্যই উপর প্রান্ত থেকে আউট করতে হবে ফেস। যেহেতু আমি উপর প্রান্তে সংযোগ করলাম সেজন্য নিচ থেকে সংযোগ করে আউট করে ফেসটা আউট করে আমি কী করলাম, সুইচের নিচ প্রান্তে সংযোগ করলাম। ঠিক আছে, সুইচের নিচ প্রান্তে, উপর প্রান্তে নয়। ও যদি ফেসটা উপর প্রান্তে সংযোগ করি তাহলে আমার সুইচটা উল্টা কাজ করবে, বিধায় আমি নিচ প্রান্তে সংযোগ করলাম। যখন আমরা সুইচটা অন করব তখন এই লিভারটা গিয়ে সুইচের উপর প্রান্তের সাথে লেগে যাবে। এর ফলে এটা দিয়ে আমার কারেন্টটা ফলো হবে এই ফেসটা দিয়ে। সুইচ বন্ধ অবস্থায় নর্মালি ওপেন থাকে, যখন সুইচ চালু করি তখন এটা ক্লোজ হয়ে যায়, নর্মালি ক্লোজ হয়ে যায়, এটার সাথে লেগে যায়, এনসি হয়ে যায়। এটা ফেসটা এদিক দিয়ে গিয়ে আর এদিক দিয়ে নিউট্রাল পেয়ে সার্কিটটা সম্পূর্ণ করে লাইটটা জ্বলে ওঠে। ঠিক আছে, এ হচ্ছে আমার সার্কিট। আমি এটা দুইটা হোল্ডার পয়েন্ট ধরলাম, হোল্ডার সাথে একটা লাইট বাতি দিলাম এখানে। ফেসটা আমি বলছি সুইচের ওপর প্রান্ত থেকে বাইর করে হোল্ডার একটা পয়েন্টে ফেস দিব, হোল্ডারের একটা পয়েন্টে ফেসটা দিব। ঠিক আছে, এখানে দুইটা পয়েন্ট, একটা দুইটা, যে কোনো একটা দিতে পারবো। আটটা পয়েন্ট থেকে আউট করে নিউট্রাল আউট করে মেন নিউট্রাল দিয়ে দিব, মেন নিউট্রাল দিয়ে দিব। ঠিক আছে, এই হচ্ছে আমার ফিউজ সংযোগ সহ একটি সুইচ দিয়ে একটা বাতি কীভাবে সংযোগ করা হয় এই সার্কিটটি। দ্বিতীয় পার্টে এটার আমরা প্র্যাকটিক্যাল নিয়ে আসবো। প্র্যাকটিক্যালটি দেখার জন্য আমার সাথে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।